সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। একটা মানুষের দোকানে মাত্র 200 টাকা পুঁজি, এই 200 টাকা পুঁজি নিয়ে আজকে উনি ব্যবসা করতেছে। তার স্বামী মারা গেছে আরো 5 বছর আগে। এই যে দেখতে পাচ্ছেন দোকানটা, এই দোকানে কয় টাকার মাল আছে একটু দেখেন তো আপনারা। এই দোকানে কয় টাকার মাল থাকতে পারে? এই দোকানটা চালিয়েই তিনি মোটামুটি তার 4টা ছেলে মানুষ করতেছে। ছেলেগুলো প্রতিবন্ধী, একটা ছেলে ওইখানে শুয়ে আছে প্রতিবন্ধী, একটা ছেলে শুয়ে আছে। আর তিনি এইখানে এই দোকানে বসে এই দোকানদারি করে স্বল্প পুঁজি নিয়ে মাত্র 200 টাকার মালামাল নাই এইখানে। আর এখানে অনেক মানুষ আছে, বিশেষ করে হারুন একটু সামনে আসবা ভাই। মানে আমার এরকম ভিডিও প্রতিনিয়ত দেখে আমার ছোট ভাই, তো বলতেছে ভাই আমাদের গ্রামে একজন অসহায় মহিলা আছে, যদি আপনি একটু আসতেন। আসলে তার কথা মতো আমি এইখানে আসছি। এরকম যেন ঘরে ঘরে মানুষ থাকে, যেন মানুষের উপকার করার জন্য যেন মানুষ মানুষের কাছে যায়। তো আপনি একটু এইদিকে আসবেন, খালা একটু এদিকে আসবেন। ওনার সাথে কথা বলবো আসলে কোন হাল চালে ওনার দিনটা যাচ্ছে বা কিভাবে দিন কাটাচ্ছে ছেলে সন্তান নিয়ে। এখানে একটু বসবেন, তো এখানে বসেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনার দিনকাল এখন কিভাবে চলতেছে?
এটা চা বেশি দোকানে মানুষ আসে, তার 200 লে এঠুন 100 লে নিয়ে সদাই আনি, বেচা কেনা করে তাদের দেই, আর যা বাড়ায় চারটে ছেলে আছে এদের লে এইভাবে কোনো রকম দিনকাল চলতেছে।
আচ্ছা, মানে দোকানে মালের জন্য হয়তো কারো কাছ থেকে 200 টাকা নিলেন, সেটা দিয়ে দোকানে মাল কেনেন। 200 টাকাতে কি কেনা যায় এই বাজারে?
এবারে এক কেজি চিনি আনি, এক একটা পাতে আনি, বেশি ফুটে যায়, আবার তাদের টাকা দিয়ে 200 না যা বাড়ায় আবার আনি, এইভাবেই বেচা কেনা করি আওলাতে পারি। এঠুনলে এঠুনলে এইভাবে বেচা কেনা করে ছেলে ফেলে খাইতেছে। চারটে ছেলে আছে, বড় ছেলেটা ভ্যান চালা খায়, আর তিনটে ছোট ছোট, এইরকম এইভাবে চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
5 বছর।
5 বছর আগে। আপনার স্বামী কি করতো?
কামলা দিত, ভ্যান চালাইতো।
ও, ভ্যান চালাতো, কামলা দিত না?
হ্যাঁ।
পেছনে যে ছেলেটা আপনার কি হয়?
আমার ছেলে।
এদিকে আসো, এখানে বসো। আপনার ছেলেকে নিয়ে তাহলে দোকানটা করেন না?
হ্যাঁ।
তোমার নাম কি?
হাসান।
তোমার বাবা মারা গেছে কত বছর আগে?
5 বছর আগে।
5 বছর আগে। বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা দেখতে কেমন ছিল?
এই হলো ধরেন আমাদের মতনই দেখতেছিল।
আচ্ছা, তো এখন যদি তোমার বাবাকে তুমি যদি নতুন করে ফিরে পাও, যদিও বা আসবে না, তো বাবাকে তুমি কি বলবা?
হুম। কি বলবো আর,
বাবাকে পাইলে কি বলতা?
এই বাবার নাম দিয়ে ডাকতাম, বাবার জড়া ধরতাম।
আহারে, দেখছেন, মানে বাবারে জড়াই ধরতো, বাবাকে বাবা বলে ডাকতো। ছেলেটা কান্না করে দিছে, দেখছেন? আহা, কান্না করো না ভাই, আরে কষ্ট তোমার, কান্না করো না।
আহারে, শান্ত হও, শান্ত হও ভাই, শান্ত হও ভাই, বাকি সবাই কিন্তু কাঁদতেছে তোমার জন্য। কান্না করো না, উঠো, কান্না করো না। বয়স কত তোমার এখন?
যে 13।
13 বছর বয়স। আচ্ছা আচ্ছা, কান্না করবেন ইনশাল্লাহ। আল্লাহ যার যা করে ভালোর জন্যই করে। হয়তো আপনার রিজিকে অতটুকু সময় ছিল আপনার স্বামী যতটুকু সময় হায়াত ছিল দুনিয়াতে। এখন আপনার এই আসলে বেশি কথা বাড়াবো না। আপনার দোকানে যদি এখন পরিপূর্ণভাবে কিছু মাল তুলে দেই তাহলে কি আপনি ব্যবসা করতে পারবেন?
আলহামদুলিল্লাহ পারবো।
পারবেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে এই স্বামীর কথা মনে পড়ে চোখে পানি চলে আসছে আপনার?
জি।
ও আচ্ছা। এই দাদু কান্না করো না, তুমি চোখে পানি মুছো, আল্লাহকে ডাকো, বুঝছো? আল্লাহকে ডাকো। বাবাকে পাইতে হলে আল্লাহকে ডাকতে হবে, ইনশাল্লাহ পেয়ে যাবা বাবাকে। একালে না পাও ওই কালে পাবা। আচ্ছা, এখন মোটামুটি কত টাকা হইলে আপনার দোকানে মাল তোলা যায় আনুমানিক? আচ্ছা, উনি আসলে বলতে পারতেছে না কত টাকা হলে দোকানে মাল তোলা যায়। না না, একটু এদিকে আসবেন তো। এখন মোটামুটি এখানে হাজার দশেক টাকা হলে তো মনে হয় মাল তোলা যাবে, তাই না দোকানে?
হ্যাঁ, আনুষঙ্গিক কিছু মাল উঠবে।
আনুষঙ্গিক তোলা যাবে, যেহেতু উনি চার সাইডটা ইয়া করতেছে। এখানে বেকারির কিছু আইটেম থাকবে ওইখানে। এইখানে দেখেন ওনাদের এই পাশে কিন্তু একটা দোকান ছিল, এই দোকানে কিন্তু কিচ্ছু নাই এখন। এই দোকানে মানে 5টা টাকার মাল নাই, 5টা টাকার মাল নাই। ওই বাকি দিছে, বাকি দিতে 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 আসলে আসলে আস্তে আস্তে এই পুঁজিগুলো শেষ হয়ে গেছে। আর আমাকে যখন হারুন যখন আমাকে বলে যে ভাই এমন একটা মানুষ আছে, তখন হচ্ছে আমি আমেরিকা আমার এক বোনের কাছে ফোন দেই, খায়রুন নাহার। তো তিনি ওনার জন্য ৭,০০০ টাকা পাঠাইছে, আর আমার বন্ধু সাইফুল দিছে ৫,০০০ টাকা। তো এখানে মোট ১২,০০০ টাকা আছে। আশা করা যায় ১২,০০০ টাকা দিয়ে উনি এখানে ভালো করে আবার নতুন করে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন তো কত টাকা আছে এখানে।
12,000 আছে।
১২,০০০ টাকা, ১২,০০০ টাকা ওনাকে দেন। এটা দিয়ে কি নতুন করে আবার ব্যবসা করা যাবে?
আলহামদুলিল্লাহ পারবো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ করা যাবে না?
হ্যাঁ পারবো।
আচ্ছা, এদিকে আসো ভাই, এদিকে আসো, এদিকে আসো। বাবাকে অনেক মিস করো না? আচ্ছা যাই হোক, নামাজ কি পড়ো? হুম?
যে সময় পাই যা যা করে আসি।
ও আচ্ছা আচ্ছা, নামাজ পড়ে বাবার জন্য দোয়া করবা, হ্যাঁ? বাবার জন্য দোয়া করবা। আর তোমার আম্মুর কাছে টাকা দিয়ে গেলাম, এটা দিয়ে দোকানে মাল তুলবা, ঠিক আছে? মাল তুলে আবার তোমরা নতুন করে ব্যবসা করবা। আসলে ওর কিন্তু কান্না থামানোই যাচ্ছে না। বাবার জন্য সন্তানের যে কান্না, সেটা আসলে থামানো যায় না। এই কান্নাটা অন্তর থেকে আসে, অন্তরের ভিতর থেকে আসে। একমাত্র ওই বুঝতে পারতেছে কত কষ্ট লাগতেছে ওর। গলা কাটা মুরগির মতো কান্না করতেছে ও, দেখছেন ছটফট করতেছে।
দাদু <laughs> ওর একটু থামান, আপনি ওর একটু বুকে নেন, ছেলেকে একটু থামান।
কাঁদে না,
কান্না করো না দাদু,
কাঁদে না।
কান্না করো না, কান্না করো না। ওর কষ্ট, ওর কষ্ট ওই বুঝতেছে কত কষ্ট লাগতেছে ওর। দাদু চুপ করো, কান্না কান্না করো না। এই যে তাকাও, আমার দিকে তাকাও, হাসো তো একটু। <laughs> কান্না করো না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আপনাদের কি কোনো বিকাশ নাম্বার আছে? বিকাশ নাম্বার আমি দিয়ে দিলে হয়তো অনেকেই অনেক জায়গা থেকে আপনাদেরকে সহযোগিতা করবে।
আমি তখন তো বিকাশ খুলিনি।
বিকাশ খোলেন নাই?
না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
ভানু।
ভানু। আচ্ছা, তাহলে আপনি বিকাশটা খুলে আমাকে নাম্বারটা পাঠাই দিবেন, এই হারুনের মাধ্যমে পাঠায় দিবেন বা নানার কাছে দিলে হবে।
আচ্ছা
আমি ওই নাম্বারটা ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, দেবো না।
তাহলে আপনার নাম হচ্ছে বানু।
ভানু।
আমি বানু খালার নাম্বারটা আমি দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন তাকে একটু সহযোগিতা করবেন। একটা চায়ের দোকানে বসলেও কিন্তু দেখা যায় যে 20 টাকা, 50 টাকা, 100 টাকা খরচ হয়ে যায়। সেখান থেকে যদি 1 টাকা করে যদি আপনারা পাঠান, যদি 1 লক্ষ মানুষ 1 টাকা করে পাঠায়, 1 লক্ষ টাকা হবে। আশা করা যায় তাদের এই দোকানেও কিন্তু মাল হয়ে যাবে। এই দোকানে কিচ্ছু নাই এখন। যাই হোক খালা, তাহলে ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
তো খুশি তো আপনি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
খুশি না? আচ্ছা ভাই, তাহলে ভালো থাকো দাদা। হ্যাঁ আচ্ছা, তোমার আম্মুর সাথে গিয়ে বাজার করে দোকানে মালপত্র এনে তারপর আবার ব্যবসা করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।